আরবি আশারা শব্দের অর্থ দশ, আর আশুরা মানে দশম। মহরমের অর্থ সম্মানিত। হিজরি একষট্টি সনের দশ মহরম সত্য ও ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে গিয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু ইসলাম এবং তার পরিবারের সদস্যরা কারবালার প্রান্তরে ফেরাত নদীর তীরে নির্মমভাবে শহীদ হন। কারবালার শোকবহ এবং হৃদয় বিদারক ঘটনাবহুল এই দিনটি বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কাছে ধর্মীয়ভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ। সেই শোক বয়ে নিয়ে এই তাজিয়া মিছিল এখন ঐতিহ্য। ঢাকার লালবাগের হোসনি দালাল ইমামবাড়া, বড়কাটরা ইমামবাড়া এবং আশেপাশের শিয়া সম্প্রদায় ভোর থেকেই পুরান ঢাকার হোসনি দালালে জড়ো হন। শোকের মিছিলে অংশগ্রহণের জন্য পরনে কালো পোশাক, মাথায় কালো ফেটটি, কারো হাতে আবার ঝলার দেওয়া লাল, কালো, সোনালি রঙের ঝান্ডা দেখা গেছে। তাজিয়া মিছিলে কারবালা স্মরণে কালো মখমলের চাদোয়ার নিচে কয়েকজন বহন করেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু ইসলামের প্রতীকী কফিন। মিছিলের সামনে ছিল ইমাম হাসান ও ইমাম হোসেনের দুটি প্রতীকী ঘোড়াও। খালি পায়ে বুক চাপড়ে সেই শোকে চারিদিকে হাই হোসেন হাই হোসেন মাতম। পুরান ঢাকার হোসেনি দালান থেকে শুরু হওয়া মিছিলটি লালবাগ, আজিমপুর, নিউ মার্কেট, নীলক্ষেত ঘুরে সায়েন্স ল্যাবরেটরির মোড় হয়ে ধানমন্ডির দিকে এগিয়ে যায়। পরে ধানমন্ডি লেকের পাড়ে প্রতীকী কারবালা প্রান্তরে শেষ হয় শোকের এই মিছিল। সাদাত হাবিব সেতু, এক টাকার খবর।